হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি অল্প কিছু পরিমাণ বোতল সংগ্রহ করছি, আসলে তেমন একটা বোতল সংগ্রহ করতে পারিনি। এগুলো হচ্ছে শুধুমাত্র পানির জন্য, যারা বন্যার্ত অবস্থায় পানি পাচ্ছে না তাদের জন্য। আসলে আরও কিছু বোতল দরকার, আপনাদের আরও সাহায্য দরকার। আপনারা যদি আরও কিছু বোতল ম্যানেজ করে দিতে পারেন তাহলে আমার জন্য অনেক সুবিধা হয়। প্লিজ দয়া করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। আমি কিছু বোতল সংগ্রহ করতে চাই। আপনারা যদি আমাকে বিনা পারিশ্রমিকে, মানে বিনা টাকা যদি কেউ বোতল দিতে চান, পুরানো বোতল, তাহলে আমার জন্য ভালো হয়। পুরানো বলতে পরিষ্কার অবশ্যই হতে হবে। যদি পারেন অবশ্যই আমাকে কিছু পুরানো বোতল দেন। আমি কিছু বোতল চাই পরিষ্কার, তাদের জন্য, পানি নেওয়ার জন্য। তারা অনেক আর্থিক সংকটে আছে। আর আমি গতকালকে আমি পরশুরাম যাচ্ছি, তো আগামীকালকে, গতকালকে না, আগামীকালকে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন, তাদের জন্য কিছু পানি নিতে পারি কিনা দেখি। আজকেও কিছু 25টার মতো পানি দরকার ছিল, এটাও ব্যবস্থা করতে হবে। তো আপনারা যারা যারা এখনও ভিডিওটা দেখেন না, সম্পূর্ণ দেখেন, কিছু বোতল আমাকে ম্যানেজ করে দেন। ম্যানেজ করে দিলে অনেক বড় উপকার হবে। আর ম্যানেজ করে আমাকে ইনবক্সে নক দিলে আমি আপনাদেরকে বলে দিব।